হাই এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আসমাউল, আপনারা দেখছেন বেঙ্গলি ভাই ইউটিউব চ্যানেল। আজকে আমি যাব দোকানে বিড়িতে। দেখেন আমার বিড়ি, আর আমার সঙ্গে যাবে আমার ভাতিজা, আর ওনাকে আপনারা আমার বেটাও মনে করতে পারেন। সো বন্ধুরা, আপনি যেহেতু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে লাইক করে দেবেন। সো চলুন বিনা কিছু টাইম ওয়েস্ট না করে ভিডিও স্টার্ট করা যাক। সো বন্ধুরা, একটু পর চলে এলাম কালীতলা। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত ছায়া আর কত গাছ। এখানে এসে যা ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা না এলে বুঝতে পারবেন না। দারুণ জায়গা বন্ধুরা, এই জায়গাটা খুবই ঠান্ডা। বন্ধুরা রাস্তায় আস্তে আস্তে দেখতে পেলাম কিছু মানুষ নদীতে মাছ ধরছে, তো ওদেরও একটা ভিডিও বানিয়ে নিলাম। আর বন্ধুরা বলবেন এই জায়গাটাও আপনাদের কেমন লাগছে। চারি সাইডে মাঠ, মিডিলের রাস্তা আর ফাঁকা জায়গা, দারুণ জায়গা বন্ধুরা, আপনারা জানাবেন এই জায়গাটা কেমন লাগছে। সো বন্ধুরা এখানেও কিছু মানুষ মাছ ধরছে মাঠের জমিতে। সো বন্ধুরা আপনারা ভিডিওটা এনজয় করেন, কিছু কিছুক্ষণ পর আবার আপনাদের সঙ্গে দেখা করছি।
Thinking, you know that I can take the truth and call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah.
রাস্তায় যাচ্ছিলাম বন্ধুরা, তো দুটো ছেলে আমাদের ক্যামেরা করে দেখে টাটা করে দিল। এখানে বন্ধুরা দুটো মানুষ গাছের ছায়াতে বসে আছে, আর একজন মাথায় করে মজদুর একটা বাক্স নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। চলে এলাম বন্ধুরা ফাঁকা মাঠ, চারি সাইডে মাঠ, আর এটা তিন মোহিনী, আর এখানে বাঁশ আছে ওই কারণে বন্ধুরা এই জায়গাটা অনেক ঠান্ডা গরমের সময়। সো বন্ধুরা যেটা আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা যায় ইদ্রাপুর, আর যেটা রাস্তা দিয়ে এলাম এই সাইডে আছে, এটা তো এলাম আপনারা দেখলেন, আর আমরা যাব এই সামনে। সো বন্ধুরা চলুন আপনার সঙ্গে দেখা করছি আবার গিয়ে। বন্ধুরা যেতে যেতে দেখছি এরাও ভিডিও বানাচ্ছে, তো এনাদেরও কিছু ক্লিপ নিয়ে নিলাম। সো বন্ধুরা চলুন কিছুক্ষণ পর দেখা করছি। বন্ধুরা এটা এই গ্রামের স্কুল। সো বন্ধুরা আপনাদের এই গ্রামটাও দেখাবো, আপনারা সঙ্গে থাকুন।
Life can get hard, so honey, if you need to cry, Just come share my pillow and rain, rain, go away.
এখানে এসে দেখছে বন্ধুরা কিছু বাচ্চা খেলাধুলা করছে আর কিছু মানুষ কাজ করছে। সো বন্ধুরা আমি আমার লোকেশনের খুব কাছাকাছি চলে এসেছি, আর একটু পর চলে যাব, দিয়ে ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি।
I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. Things are gonna haunt us, we'll just have to put
so বন্ধুরা কিছু মানুষ দুর্গাপুজোর জন্য প্যান্ডেল সাজাচ্ছে, আর আমি এই গ্রামে বিড়ি দেব। সো বন্ধুরা ফাইনালি আমি আমার লোকেশনে চলে এসেছি। যে পিছে দোকানটা দেখতে পাচ্ছেন আমার পিছে, ওই দোকানে আমি বিড়ি দেবো। আর যে বিড়ি দেখতে পাচ্ছেন এই, এই বিড়িগুলো দেবো এই চাচাকে, আর ইনারই এই দোকান। সো বন্ধুরা বিড়ি দিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি। সো ফাইনালি বন্ধুরা আমার কাজ হয়ে গেল, আমি দোকানে বিড়ি দিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। আর আপনি যেহেতু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো বন্ধুরা ভিডিওটা আজকের জন্য এতটাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।